আমার আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘন্ট। আপনারা সবাই তো মুড়িঘন্ট খুব ভালোই বানাতে পারেন, তবে আমি কিভাবে মুড়িঘন্ট বানাই তা আপনাদের সাথে আজ শেয়ার করব। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে। পুরোনো দিনের সেই অথেন্টিক টেস্টের জন্য থাকছে স্পেশাল মশলা। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আপনাদের পছন্দের কোনো রেসিপি যদি থাকে তাহলে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ শেয়ার করব আপনাদের একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
মুড়ি ঘন্টর জন্য আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। কাতলা মাছের মাথাটা এখানে 800 গ্রাম মতো ওয়েট আছে, যথেষ্ট বড় আছে। তবে আপনারা চাইলে এর থেকে ছোট সাইজ দিয়েও করতে পারেন। এছাড়াও আপনারা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন, তাতেও খুব সুন্দর টেস্ট আসে। তবে বড় মাছের মাথা দিয়ে করলে খুব সুন্দর একটা টেস্ট আসে, এতে কারণ একটু তেলের পরিমাণটা বেশি থাকে। এরপরে এই কাতলা মাছের মাথাটা আমি দু টুকরো করে নেব। এখন দু টুকরো করে নিয়েছি। আর আপনারা যদি কানকোয়া পছন্দ করেন তাহলে সেটাকে ভালো করে ধুয়ে নিতে পারেন, তবে আমি এখানে ফেলে দিয়েছি। এরপরে দিয়ে দেব 1 চামচ নুন আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। দেখুন, নুন হলুদটা আমি মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর মুড়ি ঘন্টর জন্য যেটা মেন প্রয়োজন সেটা হচ্ছে চাল। এখানে আমি ছোট দানার গোবিন্দভোগ চাল নিয়েছি, তবে চালটা আপনারা পুরনো চাল নেবেন, নতুন চাল নেবেন না, এতে করে টেস্টটা খুব ভালো আসবে না। আমি এখানে 100 গ্রামের একটু বেশি পরিমাণে চাল নিয়েছি। চালটাকে দেখুন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন চালটা অনেকটাই ভালো ফ্রেশ রয়েছে, একদমই পুরনো চাল রয়েছে। এরপরে এটাকে আমি জল দিয়ে 2 থেকে 3 বার মতো ভালো করে ধুয়ে নেব। তবে আলতো হাতে ধোবেন, খুব বেশি চাপ দিয়ে ধোবার দরকার নেই। 2 থেকে 3 বার ধোবার পরে আমি এটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে স্ট্রেনারের উপরে এটাকে আমি একটু শুকাতে দেব। চালটাকে আমি ভালো করে শুকিয়ে নেব, ড্রাই করে নেব। এখন স্ট্রেনারের উপর আমি খুব ভালো করে বিছিয়ে দিয়েছি। এরপরে এটাতে আমি হাওয়াতে একটু ভালো করে শুকিয়ে নেব। তারপরে আমি বাকি উপকরণগুলো দেখুন আমি কেটে নেব। প্রথমে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন পেঁয়াজটা আমি এইরকমই ঝিরিঝিরি করে কেটেছি, তবে আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন। এরপর নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও একই রকমভাবে আমি লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এরপরে এটাকে আমি সরিয়ে রাখবো। এরপরে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও একই রকমভাবে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব, তবে আপনারা চাইলে একটু বড় করেও রাখতে পারেন।
দেখুন আলুগুলো এইরকমভাবে আমি কেটেছি। এরপরে আলুগুলোকে আমি সরিয়ে রাখবো। এরপর আমি নিয়েছি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা, তবে আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দেবেন। আমি লঙ্কাটাকে এইভাবে কুচিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে লম্বা করেও চিড়ে নিতে পারেন। এরপর আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়েছি এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর সঙ্গে দিয়ে দেব 1 চা চামচ মতো গোটা জিরে আর দিয়ে দেবো 1 চা চামচ গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে 15 থেকে 20 সেকেন্ড মতো ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরোলে এটাকে নামিয়ে নেব। তারপরে ঠান্ডা করে এটাকে একটু পাউডার করে নেবেন। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ মতো ঘি। ঘিটা গলে গেলে এরপরে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কিশমিশ আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাজু। এটাকে আমি লো ফ্লেমে একটু হালকা করে ভেজে নেব, তবে এটা কালার চেঞ্জ করবেন না। দেখুন গোবিন্দভোগ চালটা কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এরপরে এই চালটাকে আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে বাদাম কিশমিশের সাথে আর ঘিয়ের সাথে খুব সুন্দর করে একটু ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন। তবে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভাজবেন, বেশি সময় ধরে ভাজবেন না, চালের যেন কালার না চেঞ্জ হয়। এখন চালগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব সুন্দর আসে। আর যদি অসুবিধে থাকে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আলুগুলোকে আমি ভেজে নেব। তবে আলুগুলোকে খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। আলুগুলো যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে সে ঠিক সেই পর্যন্ত করে ভেজে নেবেন। দেখুন আলুগুলো আমি ঠিক এই রকমই লাল করে ভেজেছি, এর থেকে বেশি কালার চেঞ্জ করব না। এরপরে আলুগুলোকে আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথাটা আমি বেশ লাল লাল করেই ভেজে নেব। তবে একটা সাইড আগে খুব ভালো করে ভাজা হলে তবেই আপনারা উল্টাবেন। তবে মাছের মাথা ভাজবার সময় আপনারা ঢাকা দিয়েও ভাজতে পারেন, কারণ অনেক সময় ভাজবার সময় তেলটা ছিটকায়। দেখুন মাছের মাথা আমার দুটো সাইড খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তবে মাছের মাথাগুলো একটু বড় বলে একটু সময় দিয়ে ভাজতে হয়েছে। তবে মাছের মাথাগুলো অবশ্যই আপনারা কিন্তু একটু লাল লাল করেই ভাজবেন, এতে করে টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব 3টে তেজপাতা। তেজপাতা কয়েক সেকেন্ড ভেজে নেবার পরে এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কত সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখুন আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব আমি টমেটো আর দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা। কাঁচা লঙ্কা আর টমেটোটাও খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের সাথে মিশিয়ে নেব, টমেটোটা যতক্ষণ না একটু নরম হয়ে যায়। তবে আপনারা নুন দিয়েও একটু নরম করে নিতে পারেন, এতে করে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। টমেটোর কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো আর দেবো কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে দেবেন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে মশলাগুলো না পুড়ে যায়। যদি কষানোর সময় মশলাগুলো খুব ড্রাই হয়ে যায় তাহলে অল্প করে একটু জল দিতে পারেন। ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল আর জলও হালকা করে ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে দেখুন আমি খুন্তি দিয়ে একটু করে ভেঙে দিচ্ছি, যেহেতু ভেঙে দিলে বেশ ভালো লাগে এর টেস্টটা। আর মাছের মাথাগুলো থেকে খুব সুন্দর একটা তেল আছে, সেই তেলটাও বেরিয়ে যাবে। দেখুন মাছের মাথা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে দেখুন কষানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়েও মাছের মাথার সাথে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। যেহেতু চালটা আগে থেকে ভাজা রয়েছে, খুব একটা বেশি সময় ধরে ভাজার দরকার নেই। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো যেহেতু আগে থেকে ভাজা রয়েছে, এতে 50% পর্যন্ত সিদ্ধ হয়ে রয়েছে, তাই খুব বেশি ভাজার আর দরকার নেই। এরপর আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। যেহেতু আমি এখানে 100 গ্রাম পরিমাণে চাল নিয়েছিলাম, যে বাটি মেপে আমি চালটা নিয়েছিলাম সেই বাটির ডবল বাটি আমি জল নিয়ে নিয়েছি। আপনারা যে বাটি মেপে চালটা নেবেন ঠিক তার ডবল জলটা দেবেন। যদি আপনারা মুড়ি ঘন্টটা একটু ঝুরো ঝুরো করতে চান তাহলে এই বাটি মেপে জলটা দেবেন, আর যদি একটু গ্রেভি টাইপ করতে চান তাহলে আরেকটু পরিমাণে জলটা বাড়িয়ে দেবেন। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা অল্প করে একটু রেখে দিয়ে বাকি সব মশলাটাই আমি দিয়ে দেব। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য হতে দেব, চালটা যাতে সিদ্ধ হয়ে যায়। দেখুন 12 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন জলটা অনেকটাই কমে গিয়েছে। এরপরে উপর থেকে আমি দিয়ে দেব 2 চা চামচ চিনি। তবে চিনিটা দিলে এর টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়, তবে আপনাদের যদি অসুবিধে থাকে তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। চিনিটা দিয়ে দেখুন হালকা হাতে একটু মিশিয়ে দেব। যেহেতু চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি তাড়াহুড়ো করে মিশাবেন না, এতে করে চালগুলো ভেঙে যাবে আর গলে যাবে, একদমই ভালো লাগবে না তখন মুড়ি ঘন্ট খেতে। তারপরে উপর থেকে দিয়ে দেব 1 চা চামচ মতো ঘি, আর দিয়ে দেব ওই ভাজা মশলাটা যেটা রেখেছিলাম সেই ভাজা মশলাটা, আর সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে এটাকে পরিবেশন করে নেব।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।